এই যে প্যান্ডেলটা দেখাচ্ছি এটা হলো চোরবাগানের। প্যান্ডেলটি অসাধারণ হয়েছে, আমার তো ভীষণ ভালো লেগেছে। আর প্রতিমা মানে ভীষণই সুন্দর হয়েছে, প্রতিমা শূন্যে ঝুলছে দেখুন।
আজকে দুটো সিট আমার একটাই বলেছে কালকে।
তারপর চলে এসেছি লেকটাউন আদিবাসী বৃন্দতে। এখানে সমস্ত কিছু বই নিয়েই এই প্যান্ডেলটি করা হয়েছে। আগেকার যুগের বই যেমন ভীষণ কদর থাকতো, এখন কদরটা কমে গেছে, সেই নিয়ে এখানে বলা হয়েছে।
বলুন তো, আজকালে আমাদের আর
পুরো থাকে থাকে পুরো বই সাজানো।
তখন মানুষ বইকে আপনজনের মতো আগলে রাখত, চরিত্রের সঙ্গে বাঁচত। এখন সবাই ভুলে গেছে, কেউ আর আমাদের নামও উচ্চারণ করে না। চারিদিকে শুধু
ভিডিও দেখা, অথচ আমাদের পাতার ভেতরেই তো লুকিয়ে আছে ইতিহাস, মানুষের সত্যিকারের জীবন।
তুমি জানো তো, বই আসলে কেবল পড়া নয়।
ভার্চুয়ালের ভেতর আটকে আছে।
আজকের প্রজন্ম ভাবে তথ্যই যথেষ্ট।